আপনারা জানেন যে সুপ্রিম নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। সেখানে শিক্ষক, শিক্ষাকর্মী সব কিছু নিয়েই হচ্ছে ছাব্বিশ হাজারের কাছাকাছি যে বাতিলটা হয়েছে, তা নিয়ে বিভিন্ন আন্দোলন চলছে, আপনারা সবই দেখছেন। কিন্তু একটা জিনিস একটু খেয়াল করলেই দেখা যাবে যে আন্দোলনকারীরা কিংবা কোনো পক্ষ, বিভিন্ন পক্ষ রয়েছে, এ পক্ষ সে পক্ষ, কেউ কিন্তু তাদের কথা বলছে না একবার যে আসল দোষী কারা। এমনকি যখন মুখ্যমন্ত্রী তাদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করলেন, মানে যাই হোক আলোচনা সভা, তো সেখানেও কিন্তু কোনো শিক্ষক যারা চাকরি হারিয়েছেন তাদেরকে বলতে শোনা যায়নি যে এই এই ব্যক্তিরা তো দোষ দোষ করেছে, তাদের জন্যই তো আজকে এই অবস্থা। এটা বলার কিন্তু কারোর ক্ষমতা হয়নি এখনো পর্যন্ত। তবে এই ভিডিওতে আমরা তাদের কথাই মনে করব, স্মরণ করব সেই বিখ্যাত ব্যক্তিদের কথা, যাদের জন্যই কিন্তু আজকে এই অবস্থা। কি কি অবস্থা? একদিকে যেমন যোগ্য অযোগ্য বিচার করা সম্ভব হয়নি, ওএমআর সিট নষ্ট, এগুলো কারা করলেন? অন্যদিকে যারা চাকরি পায়নি, বিভিন্ন ক্যান্ডিডেট, বিভিন্ন রকমের ক্যান্ডিডেট রয়েছে, সেখানে বিশেষ চাহিদা সম্পন্ন ক্যান্ডিডেট রয়েছে, বিভিন্ন কোটার ক্যান্ডিডেট রয়েছে, তো তারা কিন্তু এক হাজারের উপরে দিন সেখানে যে তারা আন্দোলন করেছিলেন, আপনারা জানেন। তখন একটা বিষয় কিন্তু স্পষ্ট, যখন তারা আন্দোলন করছিলেন তারা কিন্তু বলছিলেন যে আমরা যোগ্য, কিন্তু আমাদেরকে নিয়োগ করা হয়নি, আমাদের চাকরিগুলো বিক্রি করে দেওয়া হয়েছে, অযোগ্যদের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে। এবার সেই সময় যে সমস্ত শিক্ষক বা শিক্ষাকর্মী যারা চাকরি পেয়ে গেছেন, তাদের মধ্যে যারা যোগ্য ছিল, যারা অযোগ্য তারা তো বটেই, কিন্তু যারা যোগ্য ছিল তারাও কিন্তু পাশ এড়িয়ে চলে যেতেন। মানে কি বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে চাকরিটা আমার আছে যখন, আমি পেয়ে গেছি যখন, ঠিক আছে। ওরা যে পায়নি, ওরা যে এতদিন ধরে ওখানে বলছিলেন, তো সেক্ষেত্রেও কিন্তু ওদের কাছে গিয়ে কোনো ক্যান্ডিডেট, যারা যোগ্য ক্যান্ডিডেট চাকরি পেয়েছিলেন, এরকম ক্যান্ডিডেটরাও কিন্তু গিয়ে বলেনি যে ভাই ঠিক আছে, তোমাদের লড়াইয়ে আমরা তোমাদের পাশে আছি, সেই কথাটা কিন্তু বলেনি। যার ফলেই কিন্তু ওদের পক্ষ থেকেই এই প্যানেল নিয়ে মামলা করা হয়।
ওই প্যানেল নিয়ে মামলা করা হয় এবং আজকে যারা যোগ্য ক্যান্ডিডেট চাকরি পেয়েছিলেন তাদেরকেও ওদের মতোই রাস্তায় এনে নামিয়ে দেওয়া হয়। ব্যাপারটা কিন্তু বুঝবেন ভালো করে, সিস্টেমটা কি হয়েছে। ঘটনাটা এরকমই ঘটেছে যে যোগ্য অযোগ্য এই ব্যাপারটা যে আলাদা করা যাচ্ছে না বা যাচ্ছিল, ইচ্ছা করে করা হয়নি, অনেক রকম কথাবার্তা আছে। এর পেছনে দায়ী কারা? এবং তারপরে যখন ঘটনাটা ঘটেই গেল, মানে টাকা পয়সা নিয়ে চাকরি দেওয়া, চাকরি বিক্রি হলো, আপনারা জানেন তার প্রমাণ রয়েছে, টাকা উদ্ধার হয়েছে, সিবিআইয়ের বিয়াল্লিশ পাতা বা চল্লিশ পাতা, কখনো পঞ্চাশ পাতা এরকম চার্জশিট রয়েছে। সুপ্রিম কোর্টের যে অর্ডার সেখানে চল্লিশ বিয়াল্লিশ পাতার অর্ডার রয়েছে, সেখানে পুঙ্খানুপুঙ্খভাবে লেখা আছে কোথায় কি হয়েছে, কি হয়েছে, অনেক কিছু হয়েছে। কিন্তু এইগুলো যে হলো কাদের জন্য হলো, আসল দোষী কারা? আর এটাও আমি বলবো, যারা একসময় গা বাঁচিয়ে চলছিলেন যে আমার চাকরি আছে যখন ঠিক আছে, ওরা আন্দোলন করছে ওদের মতো, আমি আমার ডিউটি পালন করব, বাড়ি যাবো, মাস গেলে মাইনে পাবো, আজকে তাদের অবস্থা একই জায়গায় এলো। তখন যদি ব্যাপারটা অন্যরকমভাবে ভাবা হতো তাহলে হয়তো এই অবস্থা সৃষ্টি হতো না, হয়তো বা, আমি কিন্তু এরকমই বলছি যে হয়তো বা এই পজিশনটা আসতো না। কারণ চোর যারা, যারা চুরি করলো তাদেরকেই ধরানো ছিল আসল কাজ, কিন্তু সেটা না করতে পেরে এখন কি হলো যে যোগ্য অযোগ্য সবারই চাকরি এখন প্রশ্নের মুখে এসে দাঁড়িয়ে গেল। আপনারা জানেন সুপ্রিম কোর্টের রায়ের পরে আর কি করা যায়, একটা রিভিউ পিটিশন করা যায়, বড়জোর এইটা করা যায়। সেটা রিভিউ করে সুপ্রিম কোর্ট আবার দেখতে পারেন যে হ্যাঁ এখানে এখানে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, যদি যোগ্য অযোগ্য লিস্ট এর মধ্যে দিয়ে দিতে পারে, সেক্ষেত্রে মানবিকতার খাতিরে চাকরি বেঁচে যেতে পারে যারা যোগ্য। কিন্তু সেই চান্সেস কিন্তু যে একশো পার্সেন্টই রয়েছে এরকম কিন্তু বলা যাচ্ছে না। কারণ এর আগেও অন্য অন্য আমাদের ভারতবর্ষের অন্য দুটো রাজ্যেও কিন্তু একই ঘটনা ঘটেছিল, একই রকম চাকরি চলে গেছিল। চাকরি চলে যাওয়ার পরে সুপ্রিম কোর্টে একই রকম নির্দেশ দেওয়ার পরে রিভিউ পিটিশন হয়েছিল, তারপরেও চাকরি থামেনি, মানে ফেরত পাওয়া যায়নি। তো যখন কোনো প্যানেল পুরো দুর্নীতিগ্রস্ত প্যানেল হয় তখন সেখানে ভালো খারাপ বিচার করাটা অতটা সহজ হয় না, তখন তখনই হচ্ছে বিচারপতিরা বা ওইটাকে পুরোটাই ক্যান্সেল করে দেন। সেক্ষেত্রে যোগ্যরাও হচ্ছে তার তাদের ঘাড়েও কোপ পড়ে যায়। তো যাই হোক, ওএমআর তত্ত্ব কারা নষ্ট করলেন, কাদের হাতেই অযোগ্যদের নিয়োগ হয়েছিল, কয়েকজনের নাম তো আমাদেরকে এখন নিতেই হবে, সে মহাপুরুষদের নাম। তার মধ্যে প্রথম যিনি আছেন সেটা আপনারা অবশ্যই জানেন যে তিনি হচ্ছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। সবচেয়ে বেশি দায়ী হচ্ছে উনি।
ওনাকে যখন শিক্ষামন্ত্রী থেকে অন্য মন্ত্রীতে সরিয়ে দেওয়া হলো, যখন শিল্পমন্ত্রী সরিয়ে দেওয়া হয়েছিল, আপনারা জানেন, মনে থাকবে হয়তো, যখন জানাজানি হয়ে যায় ভেতরে ভেতরে ক্যাবিনেটে যে এরকম ঘটনা ঘটছে, তখন ওনাকে শিক্ষামন্ত্রী থেকে অন্য মন্ত্রীতে ট্রান্সফার করা হয়েছিল, ভাবমূর্তি যাতে নষ্ট না হয় সরকারের, সেই জন্য। তারপরে প্রচণ্ড রেগে গেছিলেন সেই মুহূর্তে তিনি, যে তাকে শিক্ষামন্ত্রীর পদ থেকে কেন সরিয়ে দেওয়া হলো। যাই হোক, এরকম আরও প্রভাবশালীর নাম কিন্তু আমার আপনাদের জানেন যে উঠে এসছে। এসএসসির মামলা শুরু থেকেই এই চারজনের বিরুদ্ধে কিন্তু ভুরি ভুরি অভিযোগ উঠে এসছে। তার মধ্যে একজনের নাম বললাম, এরপরে আসছে সেই বিখ্যাত ব্যক্তি শান্তিপ্রসাদ সিনহা। নির্দিষ্ট সময়ের জন্য এসএসসির পরামর্শ পরামর্শদাতা পদে কিন্তু ছিলেন শান্তিপ্রসাদ সিনহা। তো নবম দশমের শিক্ষক নিয়োগ সংক্রান্ত চার্জশিটে সিবিআই জানিয়েছেন, দুর্নীতির ষড়যন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন ওই ব্যক্তি। বয়স্ক ব্যক্তি, মাথায় চুল নেই, কিন্তু টাকা প্রচুর আছে, কারণ এইসব করেছিলেন। দু হাজার বাইশ সালে তাকে গ্রেপ্তারও করে সিবিআই। অযোগ্য প্রার্থীদের থেকে তথ্য সংগ্রহ, তাদের থেকে টাকা তোলার, এই সমস্ত করেছিলেন প্রসন্ন রায়, রোহিত কুমার ঝা, এদের মতো কিছু মিডলম্যান যারা এদের মাঝখানে কাজ করত। নিজের ক্ষমতার অপব্যবহার করে অযোগ্য প্রার্থীদের জন্য জাল সুপারিশপত্র তৈরি করেছিলেন এই শান্তিপ্রসাদ। তার হয়ে তার নির্দেশে এই কাজ করেছিলেন কমিশনের আধিকারিক সমরজিৎ আচার্য, তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল, আপনারা জানেন। প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরও একশো তিরাশি জনের জাল সুপারিশপত্র প্রকাশ করেছিলেন কমিশন। তাহলে এই সমস্ত প্রার্থীদের নিয়োগের ব্যবস্থা কে করেছিল? এই শান্তিপ্রসাদ, আপনারা জানেন। আর সেই কাজে তাকে আরেকজন সহায়তা করেছিল, তার নাম কি? কল্যাণময় গঙ্গোপাধ্যায়, যিনি আবার এসএসসির প্রাক্তন কর্তা। তো এই সমস্ত লোকজন যাদের জন্য আজকে হলো, তাদের কথা কেউ বলছে না, না এ পক্ষ না অপক্ষ, না তিন চার পক্ষ আছে তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে, কোনো পক্ষের মুখে এই কথা শোনা যাচ্ছে যে এই এই ব্যক্তিগুলো করেছিল, তাদেরকে ধরে সামনে আনো? সবাই রাজনীতি করতে ব্যস্ত, এদের জন্য হলো এটা, এটা কিন্তু কেউ বলছে না, উপরে উপরে বলছে, আসল কথা কিন্তু কেউ বলছে না। সবার তো এটা বলা উচিত ছিল যে সব পক্ষ আর কি, যে এই এই ব্যক্তিরা এর জন্য দায়ী, তাদের জন্য এই ঘটনাটা ঘটলো, তো ওদেরকে প্রকাশ্যে শাস্তি দেওয়া হোক। সুপ্রিম কোর্টে গিয়ে সেরকম আর্জি করুক তো একটা, কার কেমন দম আছে, সেসব করবে না। বলে বিচারাধীন বিচারাধীন, আরে বাবা বিচারাধীন চোর তো চোরের তো বিচারাধীন হবেই, কিন্তু চোরের কোর্ট কি বিচার দেবে বড় জোর? সে তো খুন করেনি, টাকা পয়সা মেরেছে। এতে এই এই টাকা পয়সা মারার জন্য ফাঁসি হয় না।
অন্যরকম জেল হয়, যাবজ্জীবন জেল হয়, ফাইন হয়, এইসব হয়। খুন টুন করলে তখন হচ্ছে তাকে ওই সমস্ত কঠোর দণ্ড দেওয়া যায়। এটা কি কি কঠোর দণ্ড দেবে ওনাকে, ওনাদেরকে? জনসাধারণের দণ্ড। এই দণ্ডের আদায়টা সুপ্রিম কোর্ট থেকে করে আসতে হবে যে আমরা কি শাস্তি দিতে পারি, সেই মর্মে একটা পিটিশন করা হোক সুপ্রিম কোর্টে, এদেরকে আমরা শাস্তি দেবো, জনসাধারণ শাস্তি দেবে, যাদেরকে রাস্তায় এসে দাঁড় করিয়েছে হচ্ছে ওই ওই ব্যক্তিরা। তো যাই হোক, ওএমআর তো নষ্ট করেছে। এবার ওএমআরের যে মিরর ইমেজ সেটা নাকি এসএসসির কাছে এখনও আছে, এটা কিন্তু শোনা যাচ্ছে যে ওইটা যদি দেওয়া যায় তাহলে আঠেরো হাজার ব্যক্তি যারা যোগ্য তাদের চাকরি বেঁচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তা আমি আবারও বললাম, সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন মানে একবার রিভিউ করে দেখা সুপ্রিম কোর্ট যদি মনে করে হ্যাঁ এই আঠেরো হাজার জন সত্যি সত্যি যোগ্য, তার আগে তো লিস্টটা পাঠাতে হবে। যদি লিস্ট পাঠায় তখন যদি দেখা যায় হ্যাঁ এই আঠেরো জন আঠেরো হাজার লোক সত্যি সত্যি যোগ্য, তাহলে তাদের কিন্তু চাকরিতে আবার বহা পুনর্বহাল করা হতে পারে, কিন্তু হতে পারে। তো যাই হোক, সব দিকে আমাদের নজর রাখছে আছে, আপনারা নজর রাখুন শিকদার্স একাডেমিতে। তবে একটা জিনিস, আন্দোলন যেখানে যেই পালন করুন সেটা নিয়ে কথা না, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আন্দোলন করবেন। আবার দেখছেন তো পুলিশ আবার উল্টে মারছে, বা বলছে পুলিশকে নাকি মেরেছে, পুলিশ মারছে, লাথি টাথি মেরেছে, এইসব নানান রকম ঘটনা তো ঘটছে। সেটা যেমন ঠিক আছে, মারামারি চলছে। তো আন্দোলন যাই করুন না কেন, আসল কালপিটদের কথা মাথায় রেখে আন্দোলন করতে হবে। এরকম নয় যে আমি এদেরকেই বললাম যে এখানে এই অফিসটা ভেঙে দিলে বা এই অফিসটা আন্দোলন করলে মনে হয় আমার কাজ মিটে যাবে। কেন? কিভাবে হবে? কিভাবে কাজ মিটবে? কিভাবে? এটা সুপ্রিম কোর্টের অর্ডার, কোনো রাজ্যের কোনো অফিস কিন্তু এর ব্যবস্থা করতে পারবে না, এটাও জানা উচিত। যে আমি যদি বলি কোনো একটা চেয়ারম্যানকে ধরে নিয়ে আটকে রেখে দিই যে আমাদের সুরাহা করতেই হবে, চেয়ারম্যান কি করবে? চেয়ারম্যানের কি ক্ষমতা আছে যে সুপ্রিম কোর্টের অর্ডারকে অর্ডার দিয়েছে চাকরি বাতিল, সেটাকে ফিরিয়ে আনতে পারবে? এটা হয় নাকি কখনো? তো কোনটা হয় কোনটা হয় না সেগুলো ঠিকঠাক করে ঠিকঠাকভাবে আন্দোলন করতে হয়। আন্দোলন সেভাবেই করুন, নিশ্চয়ই জয় হবে আপনাদের। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।